দশমহাবিদ্যার মধ্যে পঞ্চমী মহাবিদ্যা হলেন দেবী ভৈরবী। আর এই ভৈরবী মহাবিদ্যা কোনো একক দেবী মাত্র নন। তন্ত্রশাস্ত্রে নারী জাতিকে ভৈরবী বলা হয়ে থাকে আর পুরুষ জাতিকে বলা হয় ভৈরব। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা সেবন করে এই ভৈরবী ও ভৈরব যখন প্রেম মিলনে মিলিত হন, তখন সেই তন্ত্র সাধনাকেই ভৈরবাচার বলা হয়। ভৈরবাচারে কখনো একাকী সাধনা করতে নেই। ভৈরবীরা ভৈরবদের সঙ্গে এবং ভৈরবরা ভৈরবীদের সঙ্গে মিলিত হয়ে সাধনা করবে। এইরূপ সাধনার জগতে দেবী মাত্রই ভৈরবী আর দেবতা মাত্রই ভৈরব। সেই ভৈরবী ও ভৈরবীর যুগল উপাসনার সঙ্গে যখন সাধকেরা তদাত্মভাব লাভ করে সাধনা করেন, তখন যে আনন্দের স্ফুরণ হয় তাকেই তন্ত্রের ভাষায় বলে সহজানন্দ। আজ কথাবাচকে সেই সহজানন্দ দায়িনী ভৈরবীর নানা রূপ নিয়ে আলোচনা করব, আর আলোচনা করব সেই ভৈরবীদের ভৈরবদের কথা, যাদের সঙ্গে ভৈরবীর যুগল সাধনা করলে সহজ সুখ লাভ করা যায়। সঙ্গে থাকবেন শেষ অবধি। ভৈরবী মহাবিদ্যার সমস্ত রূপের মধ্যে প্রধানতম স্বরূপটি হল দেবী ত্রিপুর ভৈরবী। আমাদের দেহের মধ্যে মূলাধার চক্র থেকে নাভি পর্যন্ত অংশটি ব্রহ্মপুর নামে পরিচিত, আর নাভি থেকে হৃদয় পর্যন্ত অংশটি বিষ্ণুপুর বলে পরিচিত, এবং এর উপরের অংশ অর্থাৎ হৃদয় থেকে ব্রহ্মরন্ধ্র অবধি অংশটিকে রুদ্রপুর বলা হয়ে থাকে। এই তিন পুরে প্রাণরূপ হকার এবং বাকরূপ সকার যখন সম্মিলিত হয়ে বিচরণ করেন, তখন তাকে কুণ্ডলিনী বলা হয়। এই কুণ্ডলিনীকেই ত্রিপুর ভৈরবী বলে। এই ত্রিপুর ভৈরবীর স্বরূপ হল এই প্রকার। উদ্যদ্ভানু সহস্রকান্তিমরণক্ষৌমাং শিরো মালিকাম রক্তালিপ্তপয়োধরাং জপবটিং বিদ্যামভীতিং বরম হস্তাব্জৈর্দধতিং তৃণত্র বিলসদ রক্তারবিন্দশ্রিয়ं দেবীং বদ্দ হিমাংশুরত্নমুকুটাং বন্দে সমন্দস্মিতাম। অর্থাৎ সহস্র উদিত সূর্যের মতো দেবী অরুণবর্ণা, সূক্ষ্ম সুতোর বস্ত্র পরিহিতা, তার গলে মুন্ডমালা, আর সেই মুন্ডের রক্তে দেবীর স্তনযুগল লিপ্ত হইয়াছে রাঙা হয়ে। দেবীর চার হাতে রয়েছে জপমালা, পুস্তক, বরদ, অভয় মুদ্রা। দেবীর ললাটে তিনটি চোখ, দেবী রক্তপদ্মে বসে আছেন। দেবীর মাথার রত্নমুকুটে শোভা পাচ্ছে চাঁদ, মুখে শোভা পাচ্ছে হালকা হাসি। এই স্নিগ্ধ গম্ভীর পরমা সুন্দরী দেবী ত্রিপুর ভৈরবী তন্ত্রশাস্ত্রে প্রৌঢ়া বলে পরিচিতা। অর্থাৎ তিনি যেন পূর্ণ প্রাপ্তবয়স্ক এক অভিজ্ঞা নারী। তার গলায় একান্ন সংস্কৃত বর্ণমালা বিরাজ করছে সদ্য কাটা নরমুণ্ডের মালা হয়ে। তার হাতে ব্রহ্মবিদ্যা বিরাজ করছে পুস্তকের আকারে এবং শব্দব্রহ্ম বিরাজ করছে জপের মালা হয়ে। তিনি বিদ্যা ও অবিদ্যার ঊর্ধ্বে স্বয়ং আত্মবিদ্যা। সেই আত্মবিদ্যা ভৈরবীর সঙ্গে যে পরব্রহ্ম ভৈরবীর উপাসনা করতে হবে, তিনি হলেন ত্রিপুর ভৈরব।
তারকাসুরের তিন পুত্র তারকাক্ষ, বিদ্যুন্মালী এবং কমলাক্ষ, এদের বধ করার জন্য ভগবান শিব যে যোদ্ধা বেশ ধারণ করেছিলেন তাকেই বলা হয় ত্রিপুর ভৈরব। সেই তিন অসুরের তিন পুরকে এক বিষ্ণুবাণে বিদ্ধ করে ধ্বংস করেছিলেন ত্রিপুরারি শিব। সেই ত্রিপুরান্তক শিবই ত্রিপুর ভৈরবীর পতি। তাঁর স্বরূপ হল এই প্রকার। রক্তাভং পরিপূর্ণচন্দ্রবদনং কৃষ্ণং মৃগং কার্মুকম বামে সব্যকরে শরঞ্চ দদতং টঙ্কঞ্চ বামে যুতম গৌর্যা চন্দ্রকলাধরं হরিবিরিঞ্চদ্দৈ সুরৈः সেবিतं হাসদ্দগ্ধপুরত্রয়ং ত্রিনয়নং দেবং পুরারিং ভজে। আরক্তিম ভগবান শিবের মুখখানি পরিপূর্ণ চন্দ্রের মতো, তার চার হাতে শোভা পাচ্ছে কৃষ্ণমৃগ, পরশু, ধনুক এবং বাণ। তার বামে রয়েছেন দেবী পার্বতী। বিষ্ণু, ব্রহ্মা আদি সমস্ত দেবতা তাঁর সেবা করছেন, আর সেই ত্রিনয়ন শিব নিজের বাণে দগ্ধ করছেন ত্রিপুরাসুরের তিনটি পুর। এইরূপ পুরারিকে ভজনা করি। কালিকা পুরাণ মতে ত্রিপুর ভৈরবী মহাবিদ্যাই কামাখ্যা ধামের আদি কামাখ্যা। তার ভৈরব রূপে ভগবান ত্রিপুরারি সেই কামাখ্যা ধামে কাম ভৈরব নামে পূজিত হন। ভগবান কাম ভৈরবের পাঁচ মাথা দশ হাত, তিনি স্বয়ং পরব্রহ্ম পরশিব। এই কাম ভৈরব ত্রিপুরারি শিবের সঙ্গে ত্রিপুর ভৈরবীর যুগল সেবা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়ে থাকে এবং অন্তে সহজ আনন্দ লাভ হয়। এই ত্রিপুর ভৈরবী দেবী যখন সম্পদ প্রদান করেন তখন তাকে সম্পদপ্রদা ভৈরবী বলে। দেবী ত্রিপুর ভৈরবীর সাধনা বিসর্গময়ী, অর্থাৎ তিনি সন্ন্যাসীদের আরাধ্যা মহাবিদ্যা। সেই মহাবিদ্যায় যখন বিন্দুময়ী হন তখন তিনি সংসারীর আরাধ্যা সম্পদপ্রদা হন। এই সম্পদপ্রদার সঙ্গে যে ভৈরবের পূজা করতে হয় তিনি হলেন ত্রিপুর তাণ্ডব। ত্রিপুরাসুরকে বধ করার পর ভগবান শিব যখন বিজয়ের আনন্দে নৃত্য করেছিলেন তখন সেই স্বরূপকে বলা হয় ত্রিপুর তাণ্ডব। এই ত্রিপুর তাণ্ডবের সঙ্গে সম্পদপ্রদা ত্রিপুরার উপাসনা করলে ইহলৌকিক এবং পারলৌকিক সম্পদে সমৃদ্ধ হওয়া যায়। মহাবিদ্যা ভৈরবীর আরও অনেক স্বরূপ মিলে। তাদের বেশিরভাগই দেবী ত্রিপুরার মতোই চতুর্ভুজা, পুস্তক জপের মালা, বরদ এবং অভয়মুদ্রা ধারিণী। তবে দেবী ত্রিপুরার অন্যতম এক প্রধান মূর্তি হচ্ছেন ভগবতী কামেশ্বরী ভৈরবী। এই কামেশ্বরী ভৈরবীকেই বাগীশ ভৈরবী এবং চৈতন্য ভৈরবীও বলা হয়। এর স্বরূপ হল এই প্রকার। উদ্যদ্ভানু সহস্রাভাং নাললঙ্কারভূষিতাম মুকুটোর্ধ্বলসচ্চন্দ্রারেখাং রক্তাম্বরান্বিতাম পাশাঙ্কুশধরাং নিত্যং বামহস্তাকপালিনীं বরদাভয়শোভট্টাং পীনোন্নতঘনস্তনীম। দেবী উদীয়মান সহস্র সূর্যের আভাযুক্তা, তার সর্বাঙ্গে নানা অলঙ্কার, মুকুটে অর্ধচন্দ্র, পরনে রক্তবসন বিরাজ করছে। দেবীর স্তনযুগল পীন উন্নত ও ঘন। দেবীর চার হাতে আছে পাশ অঙ্কুশ অভয়মুদ্রা ও বরদ হস্তে আছে কপাল পাত্র।
এই দেবীর মন্ত্র যখন ত্রিকুটাত্মক তখন তাকেই বলা হয় চৈতন্য ভৈরবী। আর সেই দেবী যখন একাদশ অক্ষরের মন্ত্র দেবতা তখন তাকে বলা হয় কামেশ্বরী ভৈরবী তথা বাগীশ ভৈরবী। মেরুতন্ত্র অনুসারে তার ভৈরব হলেন ক্ষিপ্রপ্রসাদ গণপতি। তন্ত্রশাস্ত্রে বামাচারী যিনি উচ্ছিষ্ট গণেশ, সেই তিনি দক্ষিণাচারে ক্ষিপ্রপ্রসাদ গণেশ। এই ক্ষিপ্রপ্রসাদের উপাসনা করলে অচিরেই মনোবাসনা সিদ্ধি হয়। মহাবিদ্যা ভৈরবীর তৃতীয় যে স্বরূপটি ভৈরবী সাধনার এক অন্যতম প্রধান স্তর, তার নাম হল ষটকুটা ভৈরবী। আমাদের দেহে ছয় চক্র আছে, সেই ছয় চক্রের ছয় দেবীও আছেন। ভ্রূমধ্যে আজ্ঞাচক্রের দেবী হলেন হাকিনী, গুহ্যদেশে মূলাধার চক্রের দেবী হলেন শাকিনী, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান চক্রের দেবী হলেন কাকিনী, নাভিস্থানে মণিপুর চক্রের দেবী হলেন লাকিনী, হৃদয়ে অনাহত চক্রের দেবী হলেন রাকিনী, কণ্ঠে বিশুদ্ধ চক্রের দেবী হলেন ডাকিনী। এই ছয় চক্র দেবীরা যখন এক দেহ ধারণ করেন তখন যে ছয় অক্ষরের মহামন্ত্র গড়ে ওঠে তার অধিষ্ঠাত্র দেবী হলেন ষটকুটা ভৈরবী। তার স্বরূপটি হল এই প্রকার। বালসূর্যপ্রভাং দেবীং জপাকুসুমসন্নিভাম মুন্ডমালা বলিরম্যাং বালসূর্যা সমাকুলাম সুবর্ণকলশাকারা পীনন্নতঘনস্তনিম পাশাঙ্কুশৌ পুস্তকং চ তথা চ জপমালিকাম দদতীং ভৈরবীং ধ্যায়েত প্রেতসিংহাসনস্থিতাম। অর্থাৎ উদিত সূর্যের সমান আভাযুক্তা, জবা ফুলের মতো রক্তবর্ণা, গলে মুন্ডমালা, সুবর্ণ কলসের মতো পীনোন্নতস্তনী দেবী ভৈরবীর চার হাতে বিরাজ করছে পাশ অঙ্কুশ পুস্তক ও জপমালা। দেবী বসে আছেন সিংহের উপর প্রেতাসনে। দেবী ষটকোটা ভৈরবী তন্ত্রশাস্ত্রের অতি উচ্চ মার্গের যোগ সাধনার দেবী। যোগীগণের পরমারাধ্যা এই ষটকোটা ভৈরবী স্বয়ং কুণ্ডলিনী। মূলাধার থেকে সহস্রার চক্রে আরোহণকালে তার নাম হয় ষটকোটা ভৈরবী এবং সহস্রার থেকে মূলাধারে নেমে আসার সময় তিনিই পরিচিতা হন নিত্যা ভৈরবী নামে। সেই নিত্যা ভৈরবীর স্বরূপ আবার এই প্রকার। পঞ্চমুণ্ডা সমাসীনাং মুন্ডমালা বিভূষিতাম আতাম্রার্কযুতাভাসাং রত্নভূষণভূষিতাং পাশাঙ্কুশ পরাভয়ং দদতীং ভাবয়েৎ শিবাম। অর্থাৎ তামার মতো রক্তিম সূর্যের আভাযুক্তা, নানারূপ রত্নভূষণে ভূষিতা ভগবতী ভৈরবী পঞ্চমুণ্ডের আসনে গলে মুন্ডমালা পরে বসে আছেন। তার চার হাতে শোভা পাচ্ছে পাশ অঙ্কুশ বড় অভয়মুদ্রা।
মেরুতন্ত্রানুসারে এই ষটকোটা ভৈরবী এবং নিত্যা ভৈরবীর পতি হলেন চিন্তামণি গণপতি। মুদ্গল পুরাণ মতে এই চিন্তামণি গণেশকে পুত্ররূপে লাভ করেছিলেন মহর্ষি কপিল। নিজের পিতা কপিলকে তিনি যোগ দর্শন উপদেশ করেছিলেন, সেটি থেকেই অনুপ্রাণিত হয়ে কপিল মুনি প্রবর্তন করেন সাংখ্যযোগ দর্শন, যে দর্শনের উপর ভিত্তি করেই আমরা জানতে পেরেছি আমাদের দেহের মধ্যে বিদ্যমান ছয় চক্রের কথা। ভৈরবী আরাধনার আরেক প্রধান স্বরূপ হল রুদ্র ভৈরবী। প্রচণ্ড ভয় এবং শত্রুনাশের জন্য তার আরাধনা হয়। এই দেবী রুদ্র ভৈরবীর সঙ্গে ভগবান সদাশিবের আরাধনা করতে হয়। ভগবান সদাশিবের স্বরূপটি হল এই প্রকার: পাদে বিষ্ণুবিলোচনং কটিতটে শ্রীনারসিংহাজনম হস্তে শূলকপালঢক্কডমরু কণ্ঠে তু হালাহলম শূলগ্রে শবকেশবং হরিশিরোমানং দধন্মৌলিনা সর্বং বিষ্ণুময়ং সদাশিব পপুর্বক্ত্রম পুরাণোদিতম। অর্থাৎ যার চরণে বিষ্ণুর চোখ বিরাজ করছে, যার কোমরে নরসিংহের চামড়া শোভা পাচ্ছে, যার চার হাতে শূল, কপাল, ঢাক ও ডমরু বিরাজ করছে, যার কণ্ঠে রয়েছে হলাহল বিষ, যার শূলের আগায় বামন অবতারের কঙ্কাল ঝুলছে, যার গলায় শোভা পাচ্ছে মৎস্য কুর্ম নারায়ণের অস্থির মালা, বরাহের দন্তমালা, সেই পুরাণ কথিত সর্বাঙ্গে বিষ্ণুময় সদাশিবকে ধ্যান করি। আমরা জানি যে ভগবান বিষ্ণু অবতার গ্রহণ করে দুষ্টকে দমন ও শিষ্টকে পালন করে থাকেন। আর এই প্রতি অবতারে ভগবান শিব ভগবান বিষ্ণুকে হয় নিগ্রহ অথবা অনুগ্রহ করে থাকেন। দশ অবতারের মধ্যে মৎস্য অবতারকে সংহার করে ভগবান শিব মৎস্য সংহারী নামে পরিচিত হয়েছেন। কূর্ম অবতারকে সংহার করেছেন তিনি কূর্মান্তক হয়ে। বরাহ অবতারকে তিনি সংহার করেছেন নিজের কালরুদ্র অবতারে এবং নরসিংহ অবতারকে তিনি সংহার করেছেন সর্বেশ্বর অবতারে। অবশেষে বামন অবতারকে ভগবান সদাশিব সংহার করেছেন কঙ্কাল ভৈরব অবতারে। এই পাঁচ সংহারক মূর্তি যে শিবের দেহকে আশ্রয় করে প্রকাশিত হয়েছে তাকে বিষ্ণুময় সদাশিব বলে। তিনি রুদ্র ভৈরবীর সঙ্গে যুক্ত রৌদ্র তেজে তিনি পরিপূর্ণ। ভগবতী ভৈরবীর সবচেয়ে পরিচিত যে স্বরূপটি আমরা চিনি তিনি হলেন ডামর ভৈরবী। এই ডামর ভৈরবীকেই বঙ্গদেশে দেবী চণ্ডী বলা হয়। তার স্বরূপ এই প্রকার: বন্ধুকা কুসুমাভাসাং পঞ্চমুণ্ডাধিবাসিনীं স্ফুরচ্চন্দ্রাকলারত্না মুকুটাঙ্গর্মণ্ডমালিনীं ত্রিনেত্রাং রক্তনয়নাং পীনন্নতঘনস্তনীं পুস্তকাঞ্চক্ষমালাং চ বরদং চাভয়ং ক্রমাৎ দদতিং সংস্মরन् নিত্যমুত্তরাম্নায়মানিতাম।
অর্থাৎ বন্ধুক ফুলের মতো রক্তবর্ণা, পঞ্চমুণ্ডাসনে সমাসীনা, জটায় চন্দ্রকলা, মাথায় রত্নমুকুট, গলে মুন্ডমালা, ললাটে ত্রিনেত্র এবং তিনি রক্তনয়না। তার স্তনযুগল পীনোন্নত ঘন, তার চার হাতে বিরাজ করছে পুস্তক, অক্ষমালা, বরদ এবং অভয়। এইরূপ ভৈরবীকে নিত্য স্মরণ করি, যিনি উত্তরাম্নায় অর্থাৎ বামাচারী আরাধ্যা। এই ডামর ভৈরবীকেই কাশ্মীর শৈব সিদ্ধান্তে দেবী কাল সংকর্ষিণী বলা হয়েছে। বঙ্গদেশে একেই বলা হয়েছে চণ্ডিকা। তান্ত্রিক মতে দেবী মাহাত্ম্য পাঠের আগে একে স্মরণ করা হয়, কারণ ইনিও দেবী মাহাত্ম্যের চণ্ডীর মতো নয় অক্ষরের মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী। এই দেবী ডামর ভৈরবীর সঙ্গে ডামর ভৈরব কাল সংকর্ষণের পূজা করতে হয়। কাল সংকর্ষণের স্বরূপ হল এই প্রকার: অকলং তিমিরং শান্তং নির্দ্বন্দ্বং বস্তুরূপিণম তৎস্বভাবাত্ম সংকৃষ্য কালরূপাত্মনাত্মনঃ সূক্ষ্মরূপমগদ্ভাবং সূক্ষ্মশক্তাত্মকং প্রিয়ে ইয়া শক্তির্দেবদেবস্য কালসংকর্ষিণী ময়া জীববন্ধাকরী ঘোরা মহামায়া চলেশ্বরী কালসংকর্ষিণী বিদ্যায়ামদধ্যাসিতা সকৃত। অর্থাৎ কাল সংকর্ষণ হলেন অকল, অন্ধকারময়, শান্ত, নির্দ্বন্দ্ব। তিনি স্বয়ং কালরূপী, কালাত্মা, সূক্ষ্মরূপী এবং সূক্ষ্মাত্মা। সেই তারই শক্তি হলেন কাল সংকর্ষিণী, যিনি জীবের বন্ধনকারিণী মহামায়া, অচলের ঈশ্বরী। এই বিশ্বচরাচরকে কর্ষণ করে যে পরব্রহ্ম অনবরত সৃষ্টি স্থিতি সংহার করে চলেছেন, সেই পরব্রহ্ম কাল সংকর্ষণী কাল সংকর্ষণীর ভৈরব। জয়দ্রথ যামল অনুসারে এই কাল সংকর্ষণের সাত্ত্বিক রূপী ডামর ভৈরবী, রাজসিক রূপ হল দশবক্ত্রা গুহ্যকালী এবং তামসিক রূপ হল সহস্রবক্ত্রা নির্বাণ কালী। অর্থাৎ ভৈরবী সাধনার চরম পরাকাষ্ঠাই হল কালী সাধনা। ভৈরবী থেকে কালী হয়ে ওঠাই ভৈরবী সাধকের চরমতম লক্ষ্য। এইরূপে আমাদের তন্ত্রশাস্ত্রে যুগলরূপে ভৈরবী সাধনা প্রদান করা হয়েছে। ভৈরবীর এর বাইরে আরও অনেক রূপ আছে, আছে তাদের নির্দিষ্ট ভৈরব। উপযুক্ত ভৈরবের সঙ্গে ভৈরবীর যুগল সাধনা করলেই সহজানন্দ লাভ করা যায়। তাহলে বন্ধুগণ, আজকের মতো এখানেই আমাদের পর্ব শেষ করি। কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না। জয় দেবী ভৈরবী, জয় ভগবান ভৈরব।